Welcome to Bengal Public School. আমরা হচ্ছি ক্লাস এইটের ছাত্র। আমাদের সামার ভ্যাকেশনে আমাদেরকে সোডিয়াম পরমাণুর মডেল তৈরি করতে দেওয়া হয়েছিল, তার জন্য সেটিকে আমরা আপনাদের সামনে প্রেজেন্টেশন করে করব। তার মধ্যে একটি হলো এটা সোডিয়ামের মডেল, এটা যে নিউক্লিয়াস, যেটি কে এল এম তিনটি কক্ষপথ আছে এবং সেটিতে ইলেকট্রন সে চার চারদিকে ঘুরছে। এবং এটি হচ্ছে একটি থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে এই পরমাণুর মডেলটাকে। এটা যেমন হচ্ছে আরেকটা মডেল, যেটা হচ্ছে অক্সিজেন অক্সিজেনের মডেল। সো অক্সিজেনের মডেলের মাধ্যমে নিউক্লিয়াস, চারিদিকে কক্ষপথে ইলেকট্রন ঘুরছে। এটা একটা সোডিয়ামের মডেল, যেটি দেখা হয়েছে কি প্লাস ইলেভেন সোডিয়ামের মধ্যে নিউক্লিয়াস এবং চারিদিকে ইলেকট্রন কক্ষপথ অনুযায়ী চার চারিদিকে ঘুরছে। এটা পরমাণুর মডেল, যেটি তিনটি কক্ষপথ আছে K K L M N K L M তিনটিতে, এবং তিন যে সোডিয়ামের যেটি তাকে বর্ণিত করে ঘুরছে। যেমন প্রথম কক্ষপথে দুটো, তারপর কক্ষপথে আটটি, তারপর কক্ষপথে একটা ইলেকট্রন বর্ণিত আছে। এগুলো সবই থার্মোকল কাগজ দিয়ে তৈরি করা হয়েছে। Thank you so much.